আসসালামু আলাইকুম। আজকের ভিডিও হচ্ছে সুন্দর একটি গ্রামের দৃশ্য আর্ট করব। তো চলো ভিডিওটি শুরু করি, আশা করি তোমাদের কাছে খুব সহজ লাগবে। প্রথমে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা যা করব, প্রথমে এখানে আমরা একটা ভি আঁকাবো, গাছ দিব। ভি দিয়ে প্রথমে আমরা গাছ আঁকাই, তোমরা তো দেখেছো সবসময় আমাদের ভিডিওতে আমরা ভি দিয়ে গাছ আঁকাই। প্রথমে একটি ভি দিয়ে দিয়েছিলাম, ভি হয়ে লম্বা দিয়ে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এখন বন্ধুরা আবার একটি ভাবে দিয়ে আবার একটুখানি দিব, আবার একটুখানি দিয়ে আবার সুন্দর একটি ভি এঁকে আবার এখানে একটুখানি বাড়িয়ে দিয়ে এই যে নিচের দিকে নেমে গেলাম বন্ধুরা। এখন আমরা সুন্দর একটি শিকড় দিয়ে নিলাম। এখন বন্ধুরা ভি দেওয়ার পর আমরা সুন্দর করে গাছের পাতাগুলো দিয়ে দিব। এখন সুন্দর করে একটি সূর্য আঁকায় নিচ্ছি ছোট করে।
একটি বড়, একটি ছোট, একটি বড় করে রশ্মি দিয়ে নিচ্ছি। একটু কিছু পাখি আঁকায় নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আসসালামু আলাইকুম।
الحمد لله ما شب الهدى وحبا.